ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এটার আগের ভিডিওটি তো তোমাদের সঙ্গে আমি কয়েকদিন আগেই শেয়ার করেছিলাম এবং সেই ভিডিওটিকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। মাঝে কয়েকটা দিন একটু বিজি থাকার কারণে তোমাদের সঙ্গে এই ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি। শান্তিনিকেতনে আমরা কোথায় কোথায় কি কি ঘুরেছি, কি কি দেখেছি, বা তোমরা শান্তিনিকেতনে আসলে এই মুহূর্তে কি কি দেখতে পাবে সেই সমস্ত বিষয় নিয়ে চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমরা মোটামুটি ওই সাড়ে তিনটের দিকে বাড়ি থেকে বেরিয়েছি। যেহেতু বাইরে একটু বেশ গরম, সেই জন্য আমি মুখে ভালো করে স্কার্ফ লাগিয়ে নিয়েছি। রাস্তার এদিক ওদিক ঘিরে তো পাঠভবন, স্টুডেন্ট অ্যাক্টিভিটি সেন্টার থেকে শুরু করে সমস্ত পড়াশুনোর জায়গা বা এর ভিতরে স্টুডেন্টদের আরও কার্যকলাপ যে সমস্ত হয় সে সমস্ত দূর থেকেই দেখতে পারা যাচ্ছে। আগে মানে লকডাউনের আগে কিন্তু পাঠভবনের ভিতরে ঢুকতে দেওয়া হতো, এখন আর সেটা ঢুকতে দেওয়া হয় না। আর এই দেখো, এবার রাস্তার বাইরে দিয়েই আমরা দেখতে পাচ্ছি সেই বটগাছটিকে। এই বটগাছটির এজ কিন্তু থ্রি হান্ড্রেড ইয়ার্সেরও বেশি। বেশিরভাগ সময়ই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই বটগাছের নিচে বসে বিভিন্ন কবিতা, গান এবং আরও অন্যান্য জিনিস লিখতেন। এখানে গিয়ে একজন গাইড দাদাকে নিয়েছি, সেই গাইড দাদাই কিন্তু আমাদেরকে এটা বলেছে। যাই হোক, তারপর আবারও রাস্তার এদিক ওদিকে পাঠভবনের কিছু অংশ ফেলে দিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু পাঠভবনের ভিতরে ঢোকা যাচ্ছে না, আগেই বললাম, রাস্তার বাইরে থেকে কিন্তু খুব একটা ভালো করে দেখার অপশান নেই। যাই হোক, এবার যে তাল গাছটাকে রাস্তার বাইরে থেকে দেখা যাচ্ছে, এই গাছের নিচেই মানে এই যে ঘরটা করা আছে ওইখানে বসেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুর তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে ওই কবিতাটি লিখেছিলেন। এর আগে ওই দু হাজার সতেরো সালে যখন বোলপুরের বিখ্যাত মেলাটা হয় সেই সময়তে আমি একবার বোলপুর গিয়েছিলাম, কিন্তু পাঠভবনের ভিতরে ঢুকতে দিত। আর এই যে দূর থেকে যে বাড়িটা দেখতে পাওয়া যাচ্ছে এটাকে উপাসনালয় বলা হয়, অনেকে আবার হাওয়া মহল বা কাচঘরও বলে থাকে। তো ওই পাঠভবনের ভিতর থেকে কিন্তু ওই হাওয়া মহলে ঢোকা যেত, ওখানে বসতে পারা যেত। এখন এই রাস্তা দিয়েই দেখতে হচ্ছে ছাতিমতলা বা দূর দূরান্তে যেখানে স্টুডেন্টরা পড়াশুনো করছে গাছের নিচে বসে, সেগুলো কিন্তু দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এখন মেইনলি খোলা রয়েছে এই যে মিউজিয়ামটা, তাও আবার মিউজিয়ামের টিকিট ফেয়ার করেছে হান্ড্রেড রুপিস পার হেড, যেটা কিন্তু আমার মনে হয়েছে অনেকটা বেশি। আগে যখন এসেছিলাম তখন কিন্তু এটার বোধহয় মোস্ট প্রবাবলি কোনো ফিসই ছিল না, অথবা থাকলেও হয়তো ভীষণ কম ছিল। যেহেতু শান্তিনিকেতন ঘুরতে এসেছি, সেক্ষেত্রে যদি এই মিউজিয়ামটিতে না ঢুকি তাহলে আর কোনো কিছুই ঘোরা তেমন হবে না বলে মনে হয়েছে। এই জন্য ফাইনালি আমরা মিউজিয়ামে এসেছি। এবং প্রথমেই যে জায়গাতে তোমরা দেখতে পেলে যে এন্ট্রি ফিস ছিল, ওখান থেকে ঢোকার পরেই কিন্তু মিউজিয়াম দেখার সাথে সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত আরও পাঁচটা বাড়ি, মানে আরও চারটে বাড়ি আর তার সাথে ওনার ব্যবহৃত গাড়িটাকে দেখতে পাওয়া যায়। সেই কারণেই বাধ্য হয়েই আমরা টিকিটটা ওখান থেকে কেটে নিয়ে চলে এসেছি। প্রথমে ওনার ব্যবহৃত জিনিসপত্র এবং আর যা যা জিনিসপত্র এখানে রয়েছে, মানে ওনার লেখা কবিতা, বই, উপন্যাস, ওনার ব্যবহৃত ড্রেস থেকে শুরু করে ওনাকে পাঠানো চিঠি, উনি যে পেন দিয়ে লিখতেন, যে চশমা পরতেন, এমনকি উনি যে তুলি দিয়ে ছবি আঁকতেন সে সমস্ত তুলি, মানে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসই আছে, শুধু নেই নোবেল প্রাইজটা। সেটা আমাদের বাঙালির একদম ভীষণই লজ্জার বিষয়, ওনার নোবেল প্রাইজটা নাকি এখান থেকে চুরি হয়ে গেছে। আমি ওই ক্লাস সিক্স সেভেনে থাকতে একবার এসেছিলাম মায়ের সাথে, তখন কিন্তু নোবেল প্রাইজটা আমি দেখেছিলাম। এখন যদিও একটা ডামি নোবেল প্রাইজ রাখা আছে, যে অমনটাই নাকি দেখতে ছিল আসল নোবেল প্রাইজটা। যাই হোক, সেটাই দেখে এ দেখো শিহাব বাইরে চলে এসেছে। আর এবার যাব রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অন্যান্য যে বাড়িগুলো রয়েছে সেগুলো সেগুলো দেখতে গিয়েও আমি ভীষণই আশাহত হয়েছি। বাকি চারটে বাড়ির মধ্যে দুটো বাড়ি অলরেডি লকড, আর একটা বাড়ি খোলা রয়েছে। এই যে এই বাড়িটা, এই বাড়িটা শুধুমাত্র খোলা রয়েছে। যদিও শিহাব প্রথমেই দৌড়ে দৌড়ে এদিক ওদিকে চলে যাচ্ছিলো বলে আমি ভাবলাম যে যেহেতু প্রায় অনেকটাই বিকাল হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে একটু ছবি টবি না শ্যুট করে নিলে আগামীকালকে আর এখানে ঢোকার ইচ্ছা নেই, শুধু শুধু একশো টাকা খরচা করে ঢোকা। তো যাই হোক, আগে ছবি টবি শ্যুট করে নিই, তারপরে যে দুটো বাড়ি ওপেন রয়েছে এবং ওনার গাড়িটা রয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ছবি টবি তুলেছি। আর ওয়েদার যেহেতু দেখতেই পাচ্ছ আমরা ড্রেসটা শীতের পরে আছি, মানে ওয়েদার সেই টাইমেও ঠান্ডা ছিল, আর সেই কারণে বেশ ভালো মতো গার্ডেনিং করা রয়েছে। ভিতরে খুব সুন্দর করে ফুল টুল লাগানো হয়েছিল। শিহাব একবারে দৌড়ে দৌড়ে গিয়ে ফুলের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি ভিডিও এই সমস্ত তুলছিল। আর এই সময়তে শিহুর বাবা যখন ভিডিওটা ক্যাপচার করছে, হঠাৎই দেখো মাটির উপরে আলো পড়াতে মাটিটা পুরো লাল লাগছে। আর যে গাইড দাদা ছিলেন তিনি আগেই বলে দিয়েছিলেন যে এই পাঁচটা বাড়ির মধ্যে কোনো একটা বাড়িতে বসে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি সেই গানটি লিখেছিলেন, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। আহা, সেই গানটা মনে পড়ে গেল। তো খুব ভালো লাগছিল। আমি বেশ ফিল করছিলাম যে উনি হয়তো এই বাড়ির উপরে বসেই হয়তো এই সমস্ত লাল মাটি দেখে কবিতা লিখেছেন, গান লিখেছেন। যাই হোক, এরকমই ফিলিংস। আর এই দেখো তোমাদের যেমন বলছিলাম, আমি শিহুর বাবা, শিহু, আমরা সবাই কিন্তু ফুলের পাশে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আর আমাদের ড্রেসের সাথে বেশ ম্যাচও করে গিয়েছিল। আগে তোমাদেরকে যে বাড়িটা দেখালাম সেই ব্যবহৃত বাড়ির মধ্যে এইটা হচ্ছে একটা বৈঠকখানা। এরকমভাবেই নাকি রবীন্দ্রনাথ ঠাকুর এই সিটটায় বসতেন, আর বাকিতে ওনার বন্ধুরা বা ওনার সাথে যারা দেখা করতে আসতো তারা বসতেন। তারপরে ওনারা এখানে বিভিন্ন রকম মিটিং টিটিং করতেন। তো এখনও ওরকমভাবেই সাজিয়ে রাখা আছে। তো এখানে ঢুকলে কিন্তু কীরকম একটা গা ছমছম ব্যাপার লাগছিল। সবথেকে বড় কথা, এই ঘরে ফ্যানটাও এই মুহূর্তে চলছিল, তো দেখে মনে হচ্ছিলো যেন কেউ সবেমাত্র কোনো মিটিং করেই হয়তো উঠেছে। আর আমি তো চারদিকে এত ফুল টুল দেখে, বিশেষ করে ওই যে যেটা বললাম যে আমাদের ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে কালারটা, তো সেক্ষেত্রে আরও বেশি ভালো মতো করে ছবি টবি তোলার চেষ্টা করছিলাম। এবার দেখো এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়ি।
তো শিহুর বাবা বলছিল গাড়ির নাম্বারটা ভালো করে তুলে রেখো কিন্তু। আর এই গাড়ির সামনে দাঁড়িয়ে শিহাবও বেশ ছবি টবি তুলেছে। আর এবার দেখো ফাঁকা জায়গা পেয়ে শিহাব বেশ দৌড়াদৌড়ি করছিল, আর আমি আর শিহুর বাবা দেখছি যে মানুষকে কীরকমভাবে বোকা বানানো হয়। বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটা বাড়ি দেখানো হবে, কিন্তু তার মধ্যে এই বাড়িটা সম্পূর্ণরূপে ক্লোজ, এই বাড়িটা সম্পূর্ণরূপে ক্লোজ, আরও একটা বাড়ি ছিল সেটাও সম্পূর্ণরূপে ক্লোজ। শুধুমাত্র ওই প্রথম যে মিউজিয়ামের বাড়িটা ওটাই ওপেন, আর আরেকটা যে বাড়িটা যেটা দেখালাম বৈঠকখানা রয়েছে ওটাই ওপেন। ওটা ওপেন, তাও আবার শুধুমাত্র সিঁড়ি দিয়ে উঠে সামনেই বৈঠকখানাটা দেখতে পারা যাবে, আদার্স আর কিছু কিন্তু দেখা যাচ্ছে না। এই দেখো এই মেশিনটা নাকি কোনো একটা টাইপিং মেশিন টাইপের, ওই সমস্ত দেখে এই যে এবার একটু আমি ফুলন দেবী সেজে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম ফুলের পাশ দিয়ে, আর শিহুর বাবা সেটা ক্যাপচার করেছিল। আর শিহাবকে দেখো, সে নিজে নিজে হাঁটবে, সে কোনোভাবে আমার হাতও ধরবে না, আমার কথাও শুনবে না। তবুও একটা ছোট্ট সুন্দর বিকাল যদি কাটাতে চাও তাহলে তোমরা টুক করে কিন্তু শান্তিনিকেতন অবশ্যই ঘুরে আসতে পারো। মাইন্ডটা কিন্তু বেশ রিফ্রেশ হয়ে যাবে। কিছু দেখা যাক না যাক, ওই পরিবেশটাতেই কিন্তু মন শান্ত করা একটা পরিবেশ। বিশেষ করে এই যে চারদিকে এত সুন্দর গাছ, রবীন্দ্রনাথ ছিলেন বা তার গান, এই যে টুকটাক যে ফিলিংস, এটাতেই কিন্তু মাইন্ডটা বেশ রিফ্রেশ হয়ে যায়। যাই হোক, ছোট্ট ছুটি পেলে তোমরাও একবার ঘুরে আসতে পারো। আর এবার দেখো শিহাব এদিক ওদিক হেলে দুলে ঘুরতে ঘুরতে বেরোচ্ছে। আমরাও ভাবলাম যে এবার টুক করে না হয়তো একটু সোনাঝুরির হাট দিয়ে ঘুরে আসা যাক। সন্ধ্যা অনেকটাই নেমে এসেছে, বেশ অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। তারপরেও ভাবলাম যে সোনাঝুরির হাটকে মিস করা যায়। তো দেখো শিহুর বাবা গিয়ে ওখানে বসে গেছে দেখতে। আর সোনাঝুরির হাটে তাকিয়ে তো আমাদের চক্ষু চড়ক গাছ, ওরে সর্বনাশ, কি বড় হাট! আর এখন নাকি প্রায় প্রত্যেক দিনই সোনাঝুরির হাট বসে। শনিবার প্রচণ্ড হাইলি কস্ট থাকে সব কিছুর। অন্যান্য দিনেও যে দাম একটু কম থাকে তেমনটা নয়, বেশ দামই থাকে, বার্গেনিং করতে হয়। আর এখান থেকে আমাদের টুকটাক ব্যবহৃত কিছু জিনিস নিয়েছি, মানে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার মতো কিছু জিনিস, কারণ এখন আর আমি এই ধরনের জুয়েলারিগুলো পরতে পছন্দ করি না। আর বিশেষ করে শাড়ি শাড়ি তো আমার পরার সময়ও হয় না, সুযোগও হয় না। তো সেই কারণে শাড়ি বা চাদর বা ওই ধরনের ড্রেস এগুলো কিছু তেমন কিনিনি। শুধুমাত্র স্মৃতি হিসাবে শিহুর বাবা একটা পেন কিনেছে, আমি একটা চাবির রিং কিনেছি, আর শিহাবের জন্য কয়েকটা টুকটাক খেলনা কিনে দিয়েছি। ও তো আর কথা শোনে না, ওর গেলেই তো বাবেল সেটা সেটা সব কিনে দিতেই হয়, তো ওকে ওগুলো কিনে দিয়েছি। তারপরে বেশ খানিকক্ষণ সোনাঝুরির হাটে এদিক ওদিকে ঘোরাঘুরি করলাম, কিছু রিলেটিভসদের জন্য কিছু টুকটাক গিফট কিনলাম। সোনাঝুরির হাট থেকে বেরিয়ে শিহুর বাবা বলল সামনেই নাকি বিশাল রয়েছে, ওখানে আমাদের ঘুরতে যেতে তো বেশ ভালো লাগে। তো বিশালে গিয়ে টুকটাক শপিং করলাম, বিশেষ করে কিছু খাবার জিনিস কিনলাম, আর তারপরে আমরা হোটেলে ফিরে এসেছিলাম। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and
Bye bye.